আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম আপনাদের জন্য আরেকটি ধামাকা অফার নিয়ে। আজকেও কিন্তু খুবই সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন দেখাবো। দেখুন এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি চলে আসছে, যার যেটা পছন্দ এখান থেকে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। পাশাপাশি হোলসেল, আমাদের এখানে হোলসেলে যারা নিতে যাচ্ছেন তারাও নিতে পারবেন। তো আজকে যে অফারটা থাকবে একদম সীমিত সময়ের জন্য, আজকে বেশ কিছু কালার থাকবে শাড়িগুলোর মধ্যে। এগুলো মাত্র পনেরোশো টাকা অফার প্রাইসে দিয়ে দিব। Just wow, just looking like a wow. আমি একটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, প্রতিটা শাড়ি সেম স্টাইলে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো নান্দনিক একটা সৌন্দর্য রয়েছে শাড়িগুলোর মধ্যে। দেখুন আঁচলটা কত সুন্দর, চমৎকার একটা ভিউ রয়েছে আঁচলে। এটা হচ্ছে আপনার কলকা স্টাইলে আঁচলটা, খুব সুন্দর দেখার মতো। আর এই হচ্ছে পুরো জমিনটা শাড়ি। তো এইরকম করে পুরো শাড়িটা কাজ করা, পাশাপাশি কিন্তু আপনারা পাড়ের অংশে কিন্তু খুবই চমৎকার একটা কাজ পাচ্ছেন। আর এগুলো থাকছে অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। তো আমি কালার কালারগুলো দেখিয়ে দিব। আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস রয়েছে, ব্লাউজটা থাকবে আপনার হাতা এবং ব্যাক পার্টে কাজ করা। আমি কালারগুলো শো করে দিচ্ছি। এটা হচ্ছে আপনার জাম কালার। যারা জাম কালার শাড়ি পরতে পছন্দ করেন তাদের জন্য এই কালারটা কিন্তু অনেক সুন্দর। ওকে, মোট পাঁচটা কালার ছিল, পাঁচটা কালার দেখিয়ে দিচ্ছি। কাঠালি কালারটা কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর। দেখুন কত সুন্দর চমৎকার করে কাজটা করা। এটা কাঠালি কালার। এখন দেখাচ্ছি ম্যাজেন্টা কালারের মধ্যে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের নাম্বারে, মাত্র পনেরোশো টাকা অফার প্রাইসে। সো ভিউয়ার্স, পাঁচটা কালার ছিল, পাঁচটা কালারই দেখিয়ে দিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের শপে চলে আসতে পারেন, নূর ম্যানশনের দ্বিতীয় তলায় আমাদের শপটা রয়েছে। আমি নাম অ্যাড্রেস শো করে দিচ্ছি। Tat kutir এবং রেখমনের শাড়ি, পাশাপাশি দুটো শপ, চলে আসবেন আমাদের শপে। আসসালামু আলাইকুম।